নমস্কার বন্ধুরা, আমি দেখো এ দিয়ে একটা জিনিস আঁকছি, কি বলো তো? এই যে দুটো লাইন টেনে দিলাম। এবার আমি বীজগুলো আঁকছি, এইটা কি বলো তো? তরমুজ। এবার আমি আর একটা এ আঁকলাম, এই যে এ কে আর একটা দাড়ি টেনে দিলাম। তারপরে একটা উপর দিয়ে একটা ইউর মতন করে গোল করে দিলাম। এবার গোল গোল কেমন করছি দেখো, এই যে এটা কি বলতো? এটা হলো একটা টুপি। হ্যাঁ, এই যে গোল গোল আর একটা করছি দেখো কেমন করে। বাট আমি আর একটা এ আঁকছি, ওইটা কি বলতো? এই দেখো আমি একটা গোলের মতন করে দিলাম। এবার উপর থেকে লাইন টানছি, এই দেখো উপর থেকে লাইন টানলাম। এবার এখানে একটা দুটো you but করে দিলাম, ওটা কি বলতো? ছাতা। আর এইটা হলো আবার একটা এ আনলাম, ওইটা হলো কি বলতো? নৌকা। তারপরে আমি আর একবার এ আনলাম, হ্যাঁ, তারপরে এরম করে একটা লাইন টেনে একটু গোল গোল করে নিলাম। এবার আর একটা লাইন টানলাম, আর একবার লাইন টানলাম। এবার ভালো করে জুড়ে দিলাম, জুড়ে এটা একটা ঘর হবে দেখো এরম করে। এই দেখো আমি দরজা করে দিলাম, আর দরজার পাশে একটা ফুটকি দিয়ে দিলাম। আর একটা জানলা করব। এবার জানলা হচ্ছে এই যে জানলা করে নিচ্ছি, এই দেখো। অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সব করে সাবস্ক্রাইব।